সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক সেরে বাড়ি এসে সোজা উঠে গেছিলাম ছাদে প্রকৃতি দেখব বলে। আকাশটা যে কি ভালো লাগছিল বন্ধুরা আজকে, আর তার সাথে তো বইছিল ঝোড়ো হাওয়া, প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছিল। মানে এত দিনের একটা প্রখর রৌদ্র আর তাপে আজকের পরিবেশটা যেন খুব শান্ত আর মনোরম হয়ে গিয়েছিল। ভীষণ একটা মনোমুগ্ধকর ব্যাপার মনে হচ্ছিল। তো যাই হোক, একটু প্রকৃতি দেখে চলে আসলাম নিচে। আর সকালে তো উঠেছি ঘুম থেকে ওই 4:30 নাগাদ, উঠে তারপরে তো 5টায় বেরিয়ে গেছিলাম মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক সেরে ঠিক 6টার মধ্যে বাড়ি ঢুকে গেছি। ঢুকে এখন দেখো প্রত্যেক দিনের মতো একটু মধু জল করে নিলাম, সেটা খাবো। আর তোমার একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, সেটা সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এরই ফাঁকে তোমার দাদাভাইকে এক কাপ চাও করে দিয়েছি। তারপরে চলে আসলাম এই ঘরের বিছানাটা গোছাতে। আসলে এই ঘরের বেড কভারটা চেঞ্জ করব আর ওই ঘরের বেড কভারটাও চেঞ্জ করব। এখনও অন্বেষা ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে না উঠলেও ওই কোনো রকম টেনে তুলে বিছানার চাদরটা আগে নিয়ে নেব, তারপর আবার ও ঘুমাক। যাই হোক, এই ঘরের বিছানাটা কিন্তু সচরাচর তোমাদের দেখানো হয় না তোলা, তার কারণ এই ঘরের বিছানাটা আমরা তিনজন, যেমন আমি, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, তিনজনই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। আর এর ফলে কি হয়, এর ফলে বিছানাটা সঙ্গে সঙ্গেই গোছানো হয়ে যায়। আর সবসময় তো ক্যামেরা অন করা সম্ভব হয় না, তো ক্যামেরাটা অন করা হয় না আর দেখানো হয় না। আর অন্বেষা তো অনেকটা দেরি করে ওঠে, এই জন্য ওর ঘরের বিছানাটা একটু দেরি করে তোলা হয় আর ওইটাই ক্যামেরাতে বন্দি করা হয়। বিছানাটা তুলতে তুলতে চলে গেছিলো কারেন্ট, তো ভাবলাম এই ফাঁকে তাড়াতাড়ি করে বিছানার চাদরগুলো কেচে নিই। আর এমনিতেও আজকে সকাল সকালে বিছানার চাদরগুলো কাচতাম, তার কারণ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, কখন যে বৃষ্টি নেমে যাবে সেটা আর ধারণার বাইরে। যেহেতু ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো ভাবলাম বিছানার চাদরগুলো একটু কেচে দিলে কি হবে, ওই তাড়াতাড়ি হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। চাদরগুলো ভিজিয়ে এখন একটুখানি এক্সারসাইজ করে নেব। আর আজকে এক্সারসাইজ বলতে ওই সামান্য সামান্য একটু স্পিকিং করে নিয়েছিলাম। স্কিপিং করতে করতে আমি বেশ অভ্যস্ত হয়ে গেছি, আমার বেশ ভালোই লাগে স্কিপিংটা করতে। আমার মতো বয়সে যেমন অনেকেই বলে কি করে তুমি করো, পা ব্যথা হয় না, গা ব্যথা হয় না, কিন্তু না বন্ধুরা, আমরা বলি না যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো আমরাও কিন্তু অভ্যাসের দাস, যেমন অভ্যাস করব তেমনই। তবে হ্যাঁ, প্রথম প্রথম যখন ওয়েট লস জার্নিতে আমি নেমেছিলাম তখন কিন্তু খুবই কষ্ট হতো। যেমন প্রথমে ডায়েট করতাম, ডায়েটের যে খাবার দাবার সেগুলো খেতে একটুও ভালো লাগতো না, ব্যায়াম করতে গেলে গা হাত পা নাড়াতে পারতাম না, প্রচণ্ড পরিমাণে ব্যথা হতো। কিন্তু সেগুলো করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে।
আর এখন যেন এক্সারসাইজ না করলে মোটেই ভালো লাগে না। আর ভাত, আগে তো একদম পেট ভরে তিনবার তিনবার ভাত খেতাম। জানো তো আমার ওজন হয়ে গেছিলো 72 কেজি। আর সেই ওয়েট লস জার্নিতে আমি এত মানে মানসিক অবস্থাটাকে এত স্থিরভাবে নেমেছিলাম যে আমাকে যে করেই হোক ওজন কমাতে হবে। বলে কথায় আছে না যে তুমি ঠিক তো জগৎ ঠিক, আর জগৎ ঠিক তো সব ঠিক। প্রথমে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে, তবেই কিন্তু তুমি সেই কাজটাতে জয়ী হতে পারবে। তো আমার অবস্থাটাও তেমনই হয়েছিল, যখন আমি ওজন বাড়তে বাড়তে 72 কেজিতে এসে ঠেকেছি এবং ও নানান কথা বলছিল, কিরে তুই কত মোটা। এখনও অবশ্য মোটা, কিন্তু সেই মোটাটা যদি তখন আমার ফোন থাকতো বা এরকম আমি ভিডিও করতাম তাহলে তোমরা অবশ্যই দেখতে পারতে আমার সেই মোটাটা। কিন্তু তার অর্ধেক অংশও আমি এখন আর নেই। হ্যাঁ, এখনও মোটা আছি, তবে তেমন নেই। তো প্রথমেই সবাইকে কোনো একটা কাজ করতে গেলে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, মাথায় ঢোকাতে হবে যে আমি এটা করব। যখন মাথায় তুমি জিনিসটা ঢোকাবা, যখন ব্রেন তোমার সবটা নিয়ে নেবে, তখন কিন্তু শরীরও সাথ দেবে, আর তখন কিন্তু সেই কাজের প্রতি তোমার আগ্রহটা বাড়বে। তাই তো বলি আমরা হচ্ছি মানুষ অভ্যাসের দাস, অভ্যাসের দ্বারাই আমাদের সব কিছু করা সম্ভব। এই যেমন ধরো আমি এত একটা বয়সে এসেও লাফদড়ি, এক্সারসাইজ আমার ভীষণ ভালো লাগে এগুলো। আর ওয়েট লস জার্নিতে যবের থেকে নেমেছি তবের থেকে ভাতটা মানে ঘরোয়া উপায়ে আমি ওয়েট লস করেছি, তো ভাতটা একদমই বাদ দিলে তো বাঁচতেই পারবো না, চলতেই পারবো না। আর সেক্ষেত্রে কিন্তু আমি ঘরোয়াভাবে ভাত খেয়েও নানান রকম পথ অবলম্বন করে একদম কোনো রকম মেডিসিন ছাড়া পুরোটাই ঘরোয়া পদ্ধতিতে 10 কিলো কিন্তু ওয়েট লস আমি করেছি। আসলে যদি মানসিকভাবে প্রস্তুত থাকতে পারি, যদি মনকে স্থির করতে পারি, সব কাজই কিন্তু সম্ভব। গল্পে গল্পে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। করেছিলাম কচুর শাক, করেছিলাম ডিমের ঝোল, আর অল্প করে কুমড়ো ফুলের বড়া। আর একটা কী যেন করলাম, ও আর একটা করেছিলাম মিষ্টি কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা। সব রান্নাবান্না করে দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। গ্যাসটাও ভালো করে আজকে সার্ফ দিয়ে মেজে নিয়েছি। সার্ফ না সরি, ওটা বাসন মাজার সাবান, বাসন মাজার সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এ পাশের টেবিল ও পাশের টেবিল দুটো টেবিলই মুছে নিয়েছি। আর বাকি যে ছিল বাসন কোসনগুলো সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। সত্যি বলতে বেসিনটা হওয়াতে আমার খুবই উপকার হয়েছে, সঙ্গে সঙ্গের কাজ কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে যায়। দেখো আমার রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, কষ্টের দিন শেষ করে আমি যে একটা রান্নাঘর করতে পেরেছি, এটাতে তো আমি ভীষণ খুশি। আমার এই ছোট্টখাট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার আজকে সকালে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম ওই টমেটো কুচি, শসা কুচি আর সকালের ওই সেদ্ধ ছোলা। সেটা খেয়ে এখন দেখো অন্বেষার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। ও বলছে, মা আমার মাথায় একটু তেল দিয়ে দাও, আমি স্নান করব, শ্যাম্পু করব। তো আজকেই এটা এনেছিল অ্যালপসের রোজমেরি ওয়াটার, তো এটাই ও মাথায় দিয়ে দিচ্ছে, কারণ ওর চুল পড়ার সমস্যাটা ভীষণ বেড়েছে, চুল পড়ছে, চুল উঠছে। অ্যাকচুয়ালি যখন গত বছর সবার ডেঙ্গু হচ্ছিল, ওরও জ্বর হয়েছিল, আর ওই জ্বর হওয়ার পর থেকে না ওর মাথার চুলগুলো বেশ উঠছে। এই নিয়ে একটু ও তো ভীষণ চিন্তিত, আমিও খুব চিন্তিত। তো যাই হোক, ওকে রোজমেরি ওয়াটারটা মাথায় ভালো করে মেখে দিলাম। আর দেখি আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করছে। তো আমি ঝটপট করে ছাদে এসে দেখি আমার বিছানার চাদরগুলো কিন্তু একদমই শুকিয়ে গেছে। তো তাড়াতাড়ি করে বিছানার চাদরগুলো ছাদের থেকেই ভাঁজ করে নিয়ে যাচ্ছি। আসল কথা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি না, তাহলে দেখবে সংসারের কাজগুলো না সুন্দর আর ঝটপটভাবে হয়। সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু বাজারে। জানো তো, আজকে একটু কিছু মার্কেটিং করে আসলাম। মার্কেটিং বলতে ওই যা দরকারি জিনিসপত্র, এই যেমন সবজি কাটার জন্য একটা ছুরি এনেছি, আর এইটা সেই খোসা ছাড়াই ওটা, তারপরে দুটো এরকম প্লাস্টিকের জার টাইপের এনেছি, নেল পালিশ এনেছি, একটা কাইচি এনেছি। মানে আমার যে সংসারে যাবতীয় সংসারের যে দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই কিন্তু কিনেছি। আসলে এই সপ্তাহে যে টাকা বিল পেয়েছি, আমি সারা সপ্তাহ কাজ করে একটা অ্যামাউন্ট আমি পাই, তো যে টাকাটা বিল পেয়েছিলাম সে টাকাটা আমি গুছিয়ে রেখেছিলাম। আসলে আমি কাজ করি শুধুমাত্র নিজের সংসারের শখগুলো মেটানোর জন্য। আসলে আমি যা কাজ করি, আমি যদি চাই তাহলে কিন্তু শাড়ি, ব্লাউজ গাদা গাদা কিনতে পারি, কিন্তু না বন্ধুরা, আমি হচ্ছি সংসার প্রেমী, সংসারকে ভীষণ পরিমাণে ভালোবাসি। তার কারণ আমার একটা সময় ছিল আমি দুমুঠো ভাতও পেতাম না ঠিক করে। এই সংসারে এসে প্রচণ্ড কষ্ট করেছি, আর কষ্ট করতে করতে এমন একটা জায়গায় পৌঁছেছি যেখান থেকে সংসার আমাকে অনেক কিছু দিয়েছে। তো এই জন্য আমি না ফালতু পয়সায় একটু কম খরচা করে সংসারের যাবতীয় জিনিস আমি কিনি, আর এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। কোনো আফসোস হয় না যে আমি কেন দামি শাড়ি পরতে পারি না, দামি ব্লাউজ পরতে পারি না। চাইলেই কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে একটা করে শাড়ি, একটা করে ব্লাউজ কিনতে পারি, কিন্তু না, আমি সবসময় চেষ্টা করি সংসারটাকে কী করে নতুনভাবে সাজাবো, সংসারটাকে কী করে সুন্দর করব, এই চিন্তাই আমার মাথায় সবসময় ঘুরঘুর করে। তাই নিজের উপার্জনের টাকাগুলো দিয়ে সবসময় সংসার সাজানোতেই ব্যস্ত থাকি। আর এই যে অ্যালপসের রোজমেরি ওয়াটার, যেটা সকালে অন্বেষাকে দিয়েছিলাম, সো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখতেই পেলে কী কী কিনেছি, ওটস, একটা নেল পালিশ, ছুরি, কাইচি, এই সমস্ত জিনিসগুলো কিনেছি। বাজার থেকে আসার সময় পকোড়া নিয়ে এসেছিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। আর রাতের মেনুতে ছিল আজকে খিচুড়ি, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাই আজকে গরম গরম খিচুড়ি। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ লাগে। তো চলো বন্ধুরা, আমরা তো খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। আর তোমরা কী খেলে অবশ্যই কমেন্টে জানিও। এখনকার মতো টাটা, দেখা হবে আবার কালকে। টাটা।